Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন দেখো সকালবেলা হচ্ছে জাস্ট টিফিনটা রান্না করে নিচ্ছি। তো আজকে কিন্তু টিফিন আলাদা আলাদা মতন হবে, কারণ আজকে হচ্ছে ঋষভের স্কুল যাবে না, ঋষভের স্কুল নেই, ছুটি আছে। তো ঋষভ অন্য একটা জায়গায় যাবে, ঠাকুমা দাদুর সাথে বেরোবে, তো সেই কারণেই হচ্ছে ব্যাপার। আর আজকে সকালে বললাম দুরকমভাবে টিফিন করতে হচ্ছে, তো তার জন্য একটু খাটনিটা বেড়ে যাচ্ছে। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি কিন্তু সকালবেলা 6টায় উঠে বাসি কাজ সেরে তাড়াতাড়ি করে মা বলল তুমি রান্নাটা করে দাও, আমরা হচ্ছে গিয়ে বাইরে বেরোবো, মানে আমরা খেয়ে দিয়ে যাব। আর আমি হচ্ছে রান্না করতে চলে আসলাম, মা পুজো করতে গেল। তো দেখো সকালবেলা এখানে ডিমটা না ভেজে নিয়েছিলাম, ভেজে তরকারি করেছি আজকে। আর ডিম সিদ্ধ করে তরকারি করিনি, ইচ্ছা করছিল ডিম ভেজে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের জন্য হচ্ছে রুটি করে নিয়েছি, ঋষভের জন্য পাউরুটি এনেছি, কারণ ঋষভ খাবে ডিম টোস্ট। আর আমাদের রুটি করেছি দেখলে, আর তার সাথে হচ্ছে গিয়ে ওই ডিম তরকারি দিয়ে খেয়ে নেব। আর এখানে দেখো আজকে মাংস আনা হয়েছে, মুরগির মাংস, কিন্তু মাংসটা এখনও ধোয়া হয়নি, ধোয়া হবে একটু পরে। তো দেখো ঋষভ এখানে সকালবেলা টিফিন খেতে বসেছিল। অ্যাকচুয়ালি হচ্ছে ও ঠাকুমা দাদুর সাথে বেরোবে, তার জন্য ওকে একটু টিফিন বক্সে একটু চিপস, একটু নিমকি আর একটু বিস্কুট দিয়ে দিয়েছি, কারণ যেহেতু ও বাড়ি থেকে খেয়ে যাচ্ছে একটু তাড়াতাড়ি, কিন্তু অনেকক্ষণ তোমার টাইম লাগবে এ করতে, মানে আসতে অনেকক্ষণ টাইম লাগবে সেই কারণে। আর তারপরে হচ্ছে কি হয়েছে একটা ব্যাপার বলো তো, মা তো পুজো করে গেছে বললামই। তো দেখো মা কিন্তু এখানে পুজো করে গেছিলো, আমি জাস্ট তারপরে ঠাকুর ঘরে এসেছি। কিন্তু ব্যাপার যেটা হয়েছে সেটা কি বলো তো, সেটা হয়েছে না তোমার তাড়াতাড়ি করে ট্রেনের টাইমটা হয়ে গেছিলো বলে মা কিন্তু ঠাকুরতলার পুজোটা দিতে পারেনি, মানে মনসাতলায় যেটা থাকে সেটা কিন্তু মা দিতে পারেনি। তো সেই হচ্ছে গিয়ে ব্যাপার। তো যাই হোক, পুজোটা মা জাস্ট একটুখানি মার মতন করে মা পুজো করে চলে গেছে, বাকিটা কিন্তু আমিই করছিলাম। মানে আমি ঠাকুরকে স্নান করানোটা বাকি ছিল, তো সেই জন্য আমি রাধাকৃষ্ণকে স্নান করিয়ে দিলাম। যেহেতু আমাদের বাড়ির রাধাকৃষ্ণ কিন্তু প্রতিদিন দুধ দিয়ে স্নান করানো হয়, রাধাকৃষ্ণ শিব এগুলোকে কিন্তু প্রতিদিন স্নান করানো হয়। তো যেহেতু ঠাকুর স্নান করাতে গেলে দেরি হয়ে যাবে, তো আর মাদের ট্রেনের টাইমটা অনেকক্ষণই ছিল, কারণ মারা ডাক্তারখানায় গেছে, ডাক্তারের একটা ব্যাপার থাকে বুঝতেই পারছো। তো সেই কারণে মা জাস্ট এমনি পুজো করে চলে গেছে, আমাকে বললো ঠাকুরগুলোকে একটু স্নান করিয়ে দিতে, না হলে ঠাকুরগুলো স্নান করানো মানে বুঝতেই পারছো এদেরকে এত গয়নাগাটি খুলে তেল মাখিয়ে স্নান করিয়ে আবার তাদেরকে মুছিয়ে তোলা, মানে শিব বলো এই বলো সবই মোটামুটি অনেকটাই টাইম লেগে যাবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে হচ্ছে গিয়ে আমি বললাম ঠিক আছে আপনারা পুজো করে চলে যান, আমি হচ্ছে ঠাকুরকে করিয়ে দেবো, মানে স্নান করিয়ে দেবো। তো সেই হচ্ছে ব্যাপার, আমি স্নান করিয়ে দিয়েছিলাম। তো স্নান করিয়ে দিয়ে পুজো করে দিয়েছি। আর দেখো এখানে কিন্তু তুলেও দেয়া হয়েছে উপরে। তো যাই হোক, মারা, আমি মানে ভেবেছিলাম মারা হয়তো সকালবেলা পুজোটা করে নিলে আমার হয়তো একটু সুবিধাই হয়ে যাবে, কিন্তু দেখলাম যাই হোক, তো কোনো ব্যাপার না। তো চলো দেখো এখানে হচ্ছে আমার ঠাকুর স্নান করানো হয়ে গেছে। আর এই ফুল টুলগুলো দেখছো এই সাইডের মোটামুটি, এগুলো কিন্তু মারাই ফুল সাজিয়ে মোটামুটি দিয়ে গেছিলো। তো আমি জাস্ট ঠাকুরের স্নান করানোটা বাকি ছিল বলে ওটাই জাস্ট আমি করে নিয়েছি। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে পুজোটা করে নেব, কারণ আমার এখানে প্রদীপ জ্বালা হয়ে গেছে, ধূপ জ্বালা হয়ে গেছে, জাস্ট আমাকে ঠাকুরের আরতিটা করতে হবে। কারণ মারা যেহেতু ঠাকুরকে স্নান করানো হয়নি সেহেতু আরতিও করতে পারেনি, কারণ আরতি করতে গেলেও দেরি হয়ে যাবে, সেই হচ্ছে ব্যাপার। তো হচ্ছে গিয়ে দেখো এখানে আমি হচ্ছে এবার আরতিটা মানে করে নেব। আরতিটা করে নিয়ে তারপর হচ্ছে কি আমি যাব মনসাতলায় পুজো দিতে। তো চলো আমি এখানে ঝপঝপ করে আরতিটা করে নিই, পুজো করে নিই। আর এখানে দেখো গাড়ির খাবারটা তোলা আছে, গাড়ির খাবারটা কিন্তু ঋষভের বাবা দেবে, তো সেই কারণে হচ্ছে আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর আমার ঘরের আরতি করা হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি দেখো মনসাতলায়। বললামই যে ঠাকুরতলায়ও মা দিয়ে চলে যায়নি, কারণ খেতে তো একটা টাইম লাগবে না। তো সেই হিসাবে মারা, আমি বললাম ঠিক আছে আমি দিয়ে দেবো বলে আমি হচ্ছে চলে এসেছি। এসে কারণ মারা চলে যাওয়ার পরে হচ্ছে আমাকে ভালো করে জামা কাপড় ছেড়ে নিতে হয়েছে, কারণ আমি ভেবেছিলাম যে মারা পুজো করে গেলে অতটা অসুবিধা নেই, কিন্তু যেহেতু আমি রান্নাবান্না করেছি, একটা তেল ছিটকে এসেছে, পেঁয়াজ রসুনের একটা ব্যাপার বুঝতেই পারছো, ডিম ফিম রান্না করেছি, আর ওইভাবে ঠাকুরকে তো পুজো দেওয়া যায় না, আমার অন্তত কেমন একটা লাগে। তো সেই কারণে আমি ভালো করে ফের জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম, নিয়ে ভালো করে গা হাত পা ফের ধুয়ে তারপরে আমি ঠাকুরকে পুজো করেছি। তো দেখো এখানে আমি মনসাতলায় পুজো করছিলাম, আর ক্যামেরাটা কিন্তু ঋষভের বাবাই ধরে দিয়েছিল। আমি বললাম যে একটু ক্যামেরাটা ধরে দেবে, আমি একটু পুজো করছি। তো আমি চাইলে কিন্তু বসিয়ে দিতে পারতাম ফোনটা কোথাও, যেহেতু ওর বাবা হাতের সামনেই ছিল, তাই আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে তুমি একটু ধরে দাও, আমি পুজোটা করে নিই। তো এখানে প্রতিদিনই কিন্তু দেয়া হয় মনসাতলায়। যার বাড়িতে মনসাথান বা তুলসীতলা আছে তারা প্রত্যেকেই আশা করি দিয়ে থাকো। তো বাড়িতে অন্তত এগুলো থাকা ভালো, মনসা অনেকের থাকে না, কিন্তু তুলসী গাছটা সবারই থাকে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আমি পুজো টুজো করে নিই, পুজো টুজো করে ভিতরে যেতে হবে, কারণ তারপরে হচ্ছে সেই যে বললাম মাংস দেখালাম তোমাদেরকে সকালবেলায়, সেটা কিন্তু এখনও পড়ে আছে, সেটা কিন্তু এখনও আমার ধোয়া হয়নি। সেটাকে ভালো করে গরম জল করে ধুতে হবে, ধুয়ে তারপরে কিন্তু রান্না করতে হবে। আর তারপরে দেখো ভিতরে এসে এই দেখো, দেখছো চুপটি করে শুয়ে আছে। এই দেখো, কেন বলো তো, আজকে তো মাংস হয়েছে, ও তো বুঝতেই পারছে আজকে চিকেন আছে। আর এ এত চিকেন খেতে ভালোবাসে না, তোমাদেরকে কি বলবো।
ওই জন্য দেখলাম চুপটি করে বসে আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার অনেকটা কাজ আছে, রান্নাবান্না করতে হবে।
গেছে হচ্ছে কারেন্ট চলে, অনেকক্ষণ 1.5 ঘন্টার উপর হয়ে গেছে কারেন্ট চলে গেছে। আমার রান্নাবান্নাও হয়ে গেছে আজকে 12টার মধ্যে। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়েছি। কারেন্ট নেই আর ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি পড়ছে, কদিন ভোর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। আর এইসব বাড়িতে নেই, ও ঠাম্মা দাদুর সাথে একটু গেছে ডাক্তারখানায় ও দাদুকে নিয়ে। আর ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে কি দেখছি বলো তো? ঘুম থেকে উঠে দেখছি যে বৃষ্টি হয়ে বন্যা হয়ে গেছে। দেখবে, দাঁড়াও তোমাদের। আর ওর বাবা মনে হয় অ্যাকোরিয়ামটা আমি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছি মনে হয়, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কিরকম বন্যা হয়ে গেছে। ইস, এভাবে দেখেছো? আমি আর ছাদে যেতে, দাঁড়াও ছাদে থেকে দেখাই।
এই দেখো গোল্ডফিশ, ফিশগুলো দেখছো? বালতিতে রেখেছি ওদেরকে। গোল্ডফিশগুলো ওদেরকে খেতে দিয়ে দিতে হবে, 2টো বাজে, খেতে দেওয়া। ওই পাথরগুলো এখানে ভেজানো আছে, পাথরগুলো ভেজানো আছে, পাথরগুলো বিকেলবেলা ধুয়ে আর
অ্যাকোরিয়ামটা সেই রাখা আছে, অন্ধকার হয়ে গেছে,
থাকলে বসিয়ে দিয়ে এলে, ছাদে বসিয়ে দিয়ে এলেই হয়।
এমনি ধুয়ে যেত। বাইরেও জল হয়ে গেছে, ইস। ওই জন্য তো তখন বললাম সাবানে, মা গো মা, কি অবস্থা হয়ে গেছে। কিন্তু এখন আর ওই দিকটায় জল হয়ে গেছে, উপর থেকে গিয়ে দেখতে হবে। দাঁড়াও, ইস বারান্দা দেখো, বারান্দা পুরো জলে জল হয়ে গেছে। এই দিকটা এখন আর জল জমে না, এই দিকটা উঁচু হয়ে গেছে বলে আর জল জমে না। কিন্তু এই ঘর থেকে দেখাচ্ছিলাম, বুঝতে পারছিলাম। এই দেখো, ইস আরও বৃষ্টি হচ্ছে, কি শীত করছে। এই দেখো কত জল হয়ে গেছে, দেখেছো? পুরো পুকুর হয়ে গেছে, পুকুর। কি শীত করছে, দেখেছো? পুরো পুকুর, এই দেখো পুরো পুকুর হয়ে গেছে। এত বৃষ্টি হয়েছে, মানে ঘুমিয়েছি তো বুঝতে পারিনি যে এতটা বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি, বাপরে বাপ। আর আকাশ ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে অনবরত। একটু বাজারে যাওয়ার ছিল, সোনারপুরে যাওয়ার ছিল দোকানে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কি করে যাবো? বৃষ্টি হয়ে পুরো বন্যা ভাসিয়ে দিয়ে চলে আসছে। ঘুমাচ্ছিলাম, ঘুমটাও গেল ভেঙে বৃষ্টির মধ্যে। আর জলের ঝাপটা হু হু করে জলের ঝাপটা আসছে, গায়ে শীত করছে, মনে হচ্ছে ঘরে চলে যাই যায়। বৃষ্টি হচ্ছে, আর আমার বারান্দা ফারান্দায় দেখো, এই বৃষ্টি হলে না খোলা বারান্দা তো, খোলা বারান্দা তো বৃষ্টি হলে না চারিদিকে জলে জল হয়ে যায় প্রচণ্ড। ঘরেও কারেন্ট নেই, অন্ধকার ঘরের মধ্যে, এত বিরক্ত লাগছে। দাঁড়াও দেখাই, দেখো কিরম দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। ও কি ঠান্ডা। চলো রেখে দিই, রেখে দিয়ে চলো রেখে দিই, রেখে দিয়ে ঘরে যাই। ঘরে গিয়ে আর একটু ঘুমিয়ে নিই, না হলে খেয়ে নিই। কটা বাজে বলো তো? 1:30 1:45 মতন বাজে, দুটো মতন, হ্যাঁ দুটো মতন বাজে। আর একদম কি ঠান্ডা লাগছে, শীত করছে কি প্রচণ্ড। চলো।